স্বাগত বেস্ট স্কুলে প্রাথমিক নিয়োগ পরীক্ষা 2019 তারিখ 28/6/2019 এর পূর্ণ সমাধানটি চলুন দেখি। প্রথম প্রশ্নটি, দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 12 ও 160, একটি সংখ্যা 80 হলে অপর সংখ্যাটি কত? সঠিক উত্তর 24। সমজাতীয় একাধিক পদ পরপর থাকলে কোন বিরাম চিহ্ন বসে? সঠিক উত্তর কমা। লগ 8 স্কোয়ার সমান কত? সঠিক উত্তর 1/3। কোনটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ? সঠিক উত্তর I have heard the news. সংলাপ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর খ, সংযোগ লাভ। আকাশে চাঁদ উঠেছে, এখানে আকাশ কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর অধিকরণে সপ্তমী। রূপান্তরিত পাতার উদাহরণ কোনটি? সঠিক উত্তর গোলপাতা। সিনোনিম ফর ম্যাগনিফিসেন্ট, সঠিক উত্তর স্প্লেন্ডেড। তার টাকা আছে কিন্তু তিনি দান করেন না, কোন ধরনের বাক্য? সঠিক উত্তর যৌগিক বাক্য। I would like dash information please, সঠিক উত্তর some. A burning question means, সঠিক উত্তর অ্যান ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। 80 96 ড্যাশ 128 শূন্যস্থানের সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর 112। একটি সংখ্যার বর্গ তার বর্গমূল থেকে 78 বেশি হলে সংখ্যাটি কত? সঠিক উত্তর 9। বস্তুর ভর ভূপৃষ্ঠ বা ভূপৃষ্ঠের উপরে অবস্থানের পরিবর্তনের সাথে, সঠিক উত্তর পরিবর্তিত হয়। কাজল কালো এর সঠিক ব্যাস বাক্য কোনটি? সঠিক উত্তর কাজলের ন্যায় কালো। জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কি বলে? সঠিক উত্তর সম্মুখ স্বরধ্বনি। Which one is reflexive pronoun? সঠিক উত্তর myself. Bottom line means, সঠিক উত্তর the essential point. What is the noun of deny? সঠিক উত্তর ডেনিয়াল। বিনা যত্নে উৎপন্ন হয় যা, এর বাক্য সংকোচন কি? সঠিক উত্তর অযত্ন সংস্তুত।
তালব্য বর্ণ কোনগুলি? সঠিক উত্তর গ রস্যি বরিকার্য নিয় অন্ত্যেষ্টিয়। Which one is always used as singular? সঠিক উত্তর ব্রেড। 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত 3:7 হবে? সঠিক উত্তর 80। Kamal did not join the army. Here the word army is? সঠিক উত্তর a collective noun. The study of religion is? সঠিক উত্তর থিওলজি। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করতে 20% ক্ষতি হলো। এটি 60 টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? সঠিক উত্তর 200 টাকা। গরিবের জন্য বড়লোকদের দরদটা মাছের মায়ের পুত্রশোকের মতোই। এ বাক্যে মাছের মায়ের পুত্রশোক কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর মিথ্যা শোক। রিকেটস কোন ভিটামিনের অভাবে দেখা দেয়? সঠিক উত্তর vitamin D. Let the book be read by you বাক্যের অ্যাক্টিভ ফর্ম হচ্ছে? সঠিক উত্তর ক রিড the book. কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর কনিষ্ঠ। মা খোকাকে চাঁদ দেখাচ্ছে, এ বাক্যে দেখাচ্ছে কোন ক্রিয়া? সঠিক উত্তর প্রযোজক ক্রিয়া। বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়? সঠিক উত্তর 1971 সালের 10ই এপ্রিল। ঢেউয়ের প্রতিশব্দ? সঠিক উত্তর বিচি। I dash him only one letter up to now. সঠিক উত্তর have sent. বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন হবে? সঠিক উত্তর 10,648 টাকা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর প্যারারেল, PARALLEL। কোন দেশটি সেজেনভুক্ত নয়? সঠিক উত্তর ব্রিটেন। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? সঠিক উত্তর চট্টগ্রাম। একে কি বলে সভ্যতা গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত।
কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর ইতি। এ সমান √3 প্লাস √2 হলে a cube plus 3a plus 3 into a inverse plus a inverse 3 এর মান কত? সঠিক উত্তর 24 √3। আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তর 8ই সেপ্টেম্বর। শামীমের আয় ও ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ? সঠিক উত্তর 25%। X square minus 3x minus 2কে x plus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে? সঠিক উত্তর 2। দুটি কোণের পরিমাণের যোগফল দুই সমকোণ হলে কোণ দুটি পরস্পর? সঠিক উত্তর সম্পূরক কোণ। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে সাহিত্যে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর 52। পুত্রজয়া হল? সঠিক উত্তর মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1। কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? সঠিক উত্তর 60 লিটার। একটি বোতলে আমের জুসের পরিমাণ 350 মিলি। 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার? সঠিক উত্তর 8.4 litre. He addresses Mr. Rahman and wish him good morning বাক্যটির ডাইরেক্ট স্পিচ হবে। সঠিক উত্তর ক, he said good morning Mr. Rahim. কোন শব্দটিতে বিদেশি প্রত্যয় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর চালবাজ। বাংলাদেশ কোন সালে আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হয়? সঠিক উত্তর 1997 সালে। X plus 1 by x সমান 2 হয়, তাহলে এক্স এর মান কত হবে? সঠিক উত্তর 1। নদীটি উত্তরমুখে প্রবাহিত, এখানে মুখ কোন অর্থ প্রকাশ করে? সঠিক উত্তর দিক। কোনটি শুদ্ধ বাক্য? সঠিক উত্তর খ, তার সৌজন্যে আমি সুযোগটি পেয়েছি। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু কোথায় ভাষণ দিয়েছিলেন? সঠিক উত্তর রেসকোর্স ময়দানে। দুটি লাইন একে অপরের থেকে 2 মিটার দূরে সমান্তরালভাবে চলে যাচ্ছে, তারা একে অন্যের সাথে মিলিত হবে কত মিটার দূরে? সঠিক উত্তর কখনোই না। 535 টাকার একটি জামা বিক্রি করে শতকরা 7 ভাগ লাভ হয়। জামাটি কত টাকায় বিক্রি করলে শতকরা 20 ভাগ ক্ষতি হবে? সঠিক উত্তর 400। কোনটি তদ্ভব শব্দ? সঠিক উত্তর চাঁদ। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর vitamin A. Karim as well as Rahim dash phrase. সঠিক উত্তর খ, ডিজার্ভস। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ক, রীতিনীতি। The child cried for dash mother. সঠিক উত্তর it's mother.
1024 এর বর্গমূল কত? সঠিক উত্তর 32। ইনশিওর মিন্স? সঠিক উত্তর মেক সার্টেন। বাংলাদেশ সরকার ব্যবস্থা কোন ধরনের? সঠিক উত্তর মন্ত্রী পরিষদ শাসিত। পোড়ামাটি নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল? সঠিক উত্তর পাকিস্তান সেনাবাহিনী। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর নিউ ইয়র্কে। অ্যাট হোম এর অর্থ হচ্ছে? সঠিক উত্তর ফ্যামিলিয়ার উইথ। কোনটি সঠিক বানান? সঠিক উত্তর সৌজন্য। ফারাক্কা বাঁধ তৈরি করা হয় কোন নদীর উপর? সঠিক উত্তর গঙ্গা। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ফিলিপাইন। ব্ল্যাক অ্যান্ড ব্লু অর্থ কী? সঠিক উত্তর উত্তম মধ্যম। পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে বলা হয়? সঠিক উত্তর মহাকর্ষ। এসডিজি লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে অর্জন করতে হবে? সঠিক উত্তর 2030 সালের মধ্যে। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর রেমিটেন্স, REMITTANCE। ছয়টি পূর্ণ সংখ্যা দেওয়া আছে। প্রথম তিনটি যোগফল 27 হলে শেষ তিনটি যোগফল কত? সঠিক উত্তর 36। 2 4 plus 8 plus 16 plus dot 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 এই ধারাটির কততম পদের মান 128? সঠিক উত্তর সপ্তম পদ। মনির ও তপনের আয়ের অনুপাত 4:3, তপন ও রবিনের আয়ের অনুপাত 5:4। মনিরের আয় 120 টাকা হলে রবিনের আয় কত? সঠিক উত্তর 72 টাকা। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ। বেস্ট স্কুল চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।